এই, তুই দিনের পর দিন এটা কি করছিস? এখানে কেন মুখ গুজে আছিস কেন? অন্যায় করে এখানে মুখ গুজে আছিস কেন? হ্যাঁ, তুই দিনের পর দিন এটা কি শুরু করেছিস আমাকে বল। হ্যাঁ, তুই চাদরটাকে ছিঁড়েছিস কেন?
কত ছিঁড়ে দিল
এতটা ছিঁড়েছিস কেন? আবার রাগ দেখাচ্ছিস?
এই দেখো।
যে দেখাতে যাচ্ছে রাগ দেখাচ্ছিস তুই? আজকে ঘর থেকে বার করে দেবো, একদম ঘর থেকে বেরিয়ে যাবি, ঘর থেকে বেরিয়ে যাবি। চাদর নিবি, নিয়ে বাইরে গিয়ে চাদর পেতে শুয়ে থাকবি। ঘর থেকে বার করে দেবো আজকে, একদম ঘরে তোর স্থান নেই আজকে। অন্যায় করবে আবার বলতে গেলে আবার রাগ দেখাচ্ছে। হ্যাঁ, বদমাশি বুদ্ধি
এটা কি হচ্ছে বাবা? এটা কি, এটা কি করেছো JoJo?
দেখো, রাগ দেখাচ্ছে দেখো।
এটা কি করছো? ছিঁড়েছো কেন? ছিঁড়েছো কেন? খুব রাগ, হ্যাঁ খুব রাগ।
বলা যাবে না কিছু ওকে।
এটা দেখো কি ছিঁড়েছে, দেখো, এই দেখো। আচ্ছা ঠিক আছে, ভালো করেছো। আর আর না না না, নিয়ে নাও, নে নে
নিয়ে ঘর দিয়ে বেরিয়ে যাও, দরজা খুলে দাও, বেরিয়ে যাও ঘর থেকে, গিয়ে ওই চাদর পেতে শুয়ে থাকবে।
নে নে, এবার ছেড়ে যা। হুম যা।
যা, ঘর থেকে বেরিয়ে যা।